শোনো, কেঁদো না, কাঁদতে নেই, জানি তোমার কষ্ট হচ্ছে। দেখো, মা বাবাকে ছেড়ে আসলে প্রতিটা মেয়েরই কষ্ট লাগে। আর আজকের থেকে মনে রাখবে, এইটাই তোমার বাড়ি, এইটাই তোমার সংসার। কাঁদতে হয় না লক্ষ্মীটি। আর দেখো, তোমাকে দেখলে আমি সব কিছু ভুলে গেছি। আমার মা মারা গেছে ছোটবেলায়, সৎমা ঘরে। যেরকম আমি কষ্ট পেয়েছি আমার মাকে হারিয়ে, তেমন তোমারও কষ্ট লাগছে। তোমার কষ্টটা আমি বুঝি। যাই হোক, তুমি আমাকে পেয়ে খুশি হয়েছ।
আমি খুশি, ঠিক আছে, কিন্তু আমি তো আমার মা বাবারে ছাইরা আমি এখানে থাকতে পারবো না।
আজকে সব দায়িত্ব তোমার জীবনে সুখ দুঃখের সব দায়িত্ব আমি নিয়েছি, আমি নিয়েছি আজকে। দেখো, তোমার কোনো অযত্ন হবে না, তোমাকে কখনো আমি কষ্ট দেব না, আমি কথা দিলাম। আর মা বাবা তো চিরকাল মানুষের বেঁচে থাকে না। ঠিক আছে, তোমার যখন যেতে মনে চাবে তোমার মাকে দেখার জন্য আমি নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
এখন থেকে মনে করবা এটা তোমার নিজের বাড়ি। হ্যাঁ,
আচ্ছা।
শোনো, আরেকটা কথা তোমার। দেখো, আমার যদি কখনো কোনো ভুল ত্রুটি হয়, তুমি নিজের মনে করে নেবে ভুল ত্রুটিটি, কখনো মনে কষ্ট পাবে না। হ্যাঁ, আর আমার তো মা, হ্যাঁ আমার তো মা নেই, আমার বৃদ্ধ বাবাটা আছে, তার দিকে একটু খেয়াল রাখবা, নিজের বাবা মনে করে।
ঠিক আছে, আমি কখনো কিছু বলবো না। আপনি এগুলো নিয়ে কোনো টেনশন করেন না, আমি সব কিছু সামলায় নেব। শুধু আপনি একটু আমারে ভালোবাসেন। আমার মা বাবার মায়া দয়া আদর স্নেহ ভালোবাসার থেকে বঞ্চিত হইলাম। আপনি বাড়িতে আমি সবাই রাইখা আসলাম, আপনি আমার একটু ভালোবাসা দিয়েন।
সেটা তো দেবই। আর আজকের থেকে তো এটা তোমার বাড়ি, সব কিছু তোমার। হ্যাঁ, আচ্ছা ওই ঠিক আছে, রাতে এত কথা বলার দরকার নেই, আশেপাশে মানুষ আছে, আমরা ঘুমিয়ে পড়ি। হ্যাঁ লক্ষ্মীটি,
ঠিক আছে।
কি হলো, তুমি আমাকে উঠিয়ে দিলে কেন?
উঠাইয়া দিব না কি করবো? এত করে না আপনি কইলেন আমারে সুখ শান্তি আদর স্নেহ ভালোবাসা মায়া মমতা দিয়া বড়াইয়া রাখবেন, কোনো কষ্ট দিবেন না, কোনো কিচ্ছু করবেন না। শুরুতেই তো আমার মনে বড় একটা আঘাত দিয়ে দিলেন। আপনি কাজটা ঠিক করলেন?
কি করেছি আমি?
কি করছেন জানেন না? সবাই মাত্র আমার কাছে গেলেন, যাইতে না যাইতেই শেষ, একবারে তো আপনার পোতায়া গেছে গা, একবারে এতটুকু হয়ে গেছে।
শোনো লক্ষ্মীটি, রাগ করো না, প্রথমবার তো ওই দেখো একটু নার্ভাস ছিলাম, হয়ে গেল কোন দিক দিয়ে কি আমি নিজে বলতে পারি না। তুমি কষ্ট নিও না, ঠিক আছে, আমি পরের বার ঠিক করে দেবো নি নাকি?
পরের বার কি ঠিক করবা? হ্যাঁ, আমার আগুন জ্বলতেছে এখন, তুমি তো নিজে ঠিকই ঠান্ডা হইছো, কিন্তু আমি তো বুঝতেছি যে এটার কত বড় কষ্টটা।
তাই আমি ভাবছি, ওই আমি ডাক্তার দেখাইছিলাম এই বিষয়ে, তোমাকে বলা হয়নি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এটা আমি কি করবো বলো তো?
ও, তার মানে তোমার এটা কি আগে থেকেই সমস্যা? তুমি কি ধ্বজভঙ্গ নাকি?
না, আমি তো দেখো তোমার সঙ্গে আমার বিবাহ প্রথম, আর আমি কোনো নারীর কাছে তো যাইনি, তো নিজে একটা
এই যে তুমি বললা এইমাত্র তুমি ডাক্তারের কাছে গেছিলা, ডাক্তারের কাছে পরামর্শ নিছো, তার মানে তুমি আগে থেকে ধ্বজভঙ্গ। তুমি আমারে এই পবিত্র রাত্রে এমন বড় একটা ধোকা দিলা, এমন বড় ঠক দিলা তুমি আমারে।
না না দেখো আমি বলি আমি বলি তোমাকে, তুমি রাগ করো না, আমি তোমাকে ঠকাইতে চাইনি।
তোমার এটা করা ঠিক হয় নাই, তোমার এটা করা ঠিক হয় নাই।
এরকম একটু সমস্যা আমার ভিতরে আছে, আমি এটা অনুভব করেছি, আমি ওষুধ খেয়েছি, তারপরে আজকে প্রথম রাত তো, আমি বলেছি ঠিক হয়ে যাবে, প্লিজ তুমি একটু
তুমি জানো, অনুভব করতে পারছো, ওষুধ খাইছো, তাহলে আর কয়টা দিন পরে বিয়ে করলে কি হইতো? আমার মতো মেয়ের জীবনটা নষ্ট হইতো না।
দেখো,
তুমি তো আমার জীবনটা একবার ধ্বংস করে দিলা।
আমার আমার কথা শোনো, দেখো আমার বয়স হয়েছে, আর
তোমার কোনো কিছু আমার শোনা লাগবে না, তোমার কথাই আর আমার শুনতে ইচ্ছা করতেছে না।
আমার কথা শোনো, আমার বয়স হয়েছে, পরিবার থেকে চাপ দিছে তুই বিয়ে না করলি কবে বিয়ে করবি, তোর সন্তান হবে, এদের মানুষ করতে হবে না, লেখাপড়া শিখাইতে হবে না। দেখো এখন এই কথা যদি তোমাকে আমি আগে বলতাম তুমি রাজি হতে? কখনো হতে না, তোমার পরিবার থেকে হতো না, তুমি হতে না।
যে নাকি বউরে সুখ শান্তি দিতে পারে না, সে নাকি আবার বাচ্চার মুখ দেখবে। কত বড় স্বপ্ন আশা নিয়ে একটা মেয়েকে, একটা মেয়ের সৌন্দর্য জীবনটা একবারে শেষ করে দিলাম। আহ, কত সুন্দর সাজানো।
আচ্ছা ঠিক আছে, ওই আমি আরেকটা বার চেষ্টা করে দেখি, তুমি লক্ষ্মী রাগ করো না, এবার ঠিক হয়ে যাবে, এবার ঠিক।
চেষ্টা মেষ্টা কোনো কিছু বুঝি না, এবার দিতেই হবে আমাকে। আর না দিলে এই মুহূর্তে এক্ষুনি, এই মুহূর্তে এক্ষুনি, এই রাইতেই আমি তোমাকে ছেড়ে চিরজীবনের মতো চলে যাব আমার বাপের বাড়িতে।
না না না, এ কথা বলো না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না কখনো না।
তুমি দেরি করবা না, আমার মাথা ঠান্ডা করো।
আচ্ছা ঠিক আছে, এবার হয়েছে তো? হ্যাঁ এবার হয়েছে?
কি আর হইব, যাও আর তাই হইছে।
হ্যাঁ বুঝতে পারলাম না।
ওই কোন রকম ওই একটু গসটা মশটা করে একটু মজা দিছো, কিন্তু কাজটা হাজিল হয়নি। বোঝো নাই?
আচ্ছা আমি একটা কাজ করি,
কি কাজ করবা?
ওই যে কলকাতা হারবালের কথা শুনছিলাম না, ওইটা খাইয়া, কারণ আমি খাইনি বিয়ের আগে, আমার তো প্রয়োজন হয়নি।
আমি এত কিছু বুঝি না।
দেখো আমি বলছি, আমি ওই হারবালটা খেয়ে প্রতিদিন দরকার হলে খাবো, তোমার সঙ্গে থাকবো, যাতে তুমি কষ্ট না পাও, তুমি চলে না যাও, প্লিজ রাগ করো না, আজকে রাতটা পার করে দিই, হ্যাঁ কালকের থেকে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
সত্যি তো মনে থাকবে তো?
হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, সব মনে থাকবে।
আর যদি চুল পরিমাণ যদি একটু উনিশ থেকে বিশ হয় তাহলে কিন্তু আমি আর একটা সেকেন্ডের জন্য এই বাড়িতে থাকবো না, এই সংসারে থাকবো না, তোমার সামনে থাকবো না, আমার এই মুখটা তোমাকে আর দেখাবো না।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, যাও শুয়ে পড়ো তুমি।
চলো ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা চলো।